হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো আমার ছোট্ট রাজপ্রাসাদ। আমার কাছে এটা রাজপ্রাসাদের থেকে কম কিছু নয়, কারণ এটা এই সব কিছুটা আমার মানে নিজের হাতে গড়া। তো আমি যা বলেছি দাদাভাই সবটাই আমাকে এনে দিয়েছে, নিজের হাতে এই সংসারটা আমি করেছি, তার জন্য এটা আমার কাছে রাজপ্রাসাদের সমান, তার থেকেও বেশি বলতে পারো। তো চলো, এর মধ্যে কিছু জিনিস রয়েছে, এই যে দেখো, আর এর মধ্যে কিছু জিনিস রয়েছে, এই দুটো ড্রামই ভর্তি রয়েছে। দেখবো আগে কি আছে কি নেই, সেগুলো কোটোয় ঢেলে দেবো। তো ছুটি পড়ে গেছে, এখন রান্না বান্না এটা ওটা সবটাই হবে। কেন বলো তো, এতদিন তো কোর্ট খোলা থাকলে আমি ভোরবেলা রান্না করি, তার জন্য হয় না, এবারে হবে সেটা। তো রান্না বান্না করবো অনেক রকম, আমি তো রান্না করতে ভালোই বাসি, তো যার জন্য ওগুলো আগে দেখে মশলাপাতিগুলো ঢেলে নেব, কারণ নাহলে ভেতরে পুরোনোগুলো পড়ে থাকবে আর নতুনগুলো ইউজ হয়ে যাবে। তো পুরোনোগুলো আগে ব্যবহার করে নিই, তারপর নতুনগুলো ব্যবহার করব। তো প্রচণ্ড গরম হচ্ছে, তো কাজই সব পড়ে আছে, এখনও কিছু হয়নি। ওই দেখো বাসন এখনও গুছাইনি, মাজা পড়ে রয়েছে। তো চলো আজকে একটু তোমাদের ছোটো ঘর থেকে ঘুরিয়ে আনি, অনেক দিন ভিডিও দিইনি, দেখতে থাকো। আমার সেই প্রিয় ঠাকুর ঘর, অনেক দিন তোমাদেরকে শেয়ার করিনি, তো আজকের সবটাই দেখাচ্ছি। তো এবারে আশা করি শেয়ার করতে পারবো। আর এই যে আমার ড্রেসিং টেবিল, বিছানা কাঁথা সব গুছোনোই আছে, কারণ আমি চাদর বিছিয়েই রেখেছিলাম, পুজো এসে যাচ্ছে বলে ওই ঘরেরটা আজকে চেঞ্জ করলাম। এই দেখো, আর যে দুধ নিয়ে এসেছি, দুধটা এখনও ফোটানো হয়নি, ফোটাবো ছেলের, ছোট ছেলের। আর এই যে বাজার হাট গোছাবো, আগে ওইগুলো দেখে নিই কী কী আছে না আছে, তারপর গোছাবো। তো চলো আজকে অনেক দিন পর তোমাদেরকে সবটাই দেখিয়ে দিলাম, দেখতে থাকো আর আগের মতো সাপোর্ট করতে থাকো। তো এই দেখো মাছ বার করে রেখেছি, এই যে এখানে শোল মাছ আছে একটা, আর বড় রুই আছে, এটাই তরকারি করব। কাল তো ষষ্ঠী, কালকে যেহেতু ভাত খাবো না, ওই জন্য আজকেই একেবারে ভাত করে নেবো। আর মোটামুটি আমার বাজার হাট গুছানো হয়ে গেছে কমপ্লিট।
এবার রান্না চাপাবো। তো এই যে এদিকে হচ্ছে ভাত, আর এদিকে যে তেল দিয়ে দিয়েছি কড়াই, করবো হচ্ছে পোনা মাছ, রাতের মতনই করব, কচু দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে ওখানে ভাতে দিলাম কচু। শুধু এক তরকারি দিয়ে আমি যেন খেতে পারি না, তার জন্যই। আর মোটামুটি সব গোছগাছ হয়ে গেছে, কিছু এখনও বাকি রয়েছে, সেগুলো রাখবো, যে এগুলো ধরেনি ওর ভেতরে রাখবো। তো মোটামুটি এমনি কাজ হয়ে গেছে। দেখো তেল ঢেলে নিয়েছি, আর মোটামুটি এই কোটোগুলোয় মশলাপাতি ভর্তি করে নিয়েছি। আর বাসন কোসন তো গুছোনোই থাকে সব সময়, তোমরা জানোই। সবই হয়ে গেছে, শুধু ঢালতে বাকি রয়েছে, এলাচটা ঢালা হয়নি, আর গোলমরিচটা। আর ছেলের দুধ ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, আর যে বোতলটা ফোটাবো। তো চলো কড়াই মাছটা দিই। রাতের মতনই করছি, ওই জন্য 4 পিস মাছ রান্না করছি। এই দেখো ছেলের চপ আমাদেরকে পোয়াতে হচ্ছে। মাছ কিনেছে, মাছের জল এখন কালার পাথর নিয়ে এসে ধোয়নি, কিছু করেনি, আর দিয়ে দিয়েছিল। এই যে আর মাছটার জল পুরো একদম রং হয়ে গেছে, এই জন্য এর মধ্যে তুলে দিল তোমাদের দাদাভাই, নাহলে মরে যাবে। আর ওই একটা আছে, না না চারিদিকে মাছ কিনে কিনে রেখে দিচ্ছে। এই দেখ, এটা রেড কালারের, এ এমন হয় না এই আকাশি কালার পাথরগুলো রং উঠেছে, আর ওটা হচ্ছে হোয়াইট কালারের বেটা ফিশ। দেখেন যা পারছে নিয়ে নিয়ে পাথর কিনে এনেছে আর ঢিবি করেছে চুবড়ির মধ্যে। এই তো মাছের খাবার, এই তো এর মধ্যে, এটার মধ্যে আছে, বার কর। আর এই আমার ছোটো বেটার কাজ, জলে শাক ধুয়ে গেছে এসে।
চলে গেছো? দেখো এদিকে হচ্ছে তরকারি, আর এদিকে সেদ্ধ বসিয়েছিলাম, হয়ে গেছে। যে শাক কেটে রেখেছি ভাজবো। রাতে শাক খেতে নেই জানি, তো একটু মানে সত্যি কথা বলতে শাকের আঁটি দুটো একটু শুকিয়ে গেছিলো, বার করে রেখেছিলাম কেটে রেখে দেবো বলে। তো আমার ছোটো ছেলে শাকের আঁটি দুটো নিয়ে জলের বালতিতে ডুবিয়ে দিয়েছে, পচে যাবে। এই যে হাফ বাদ দিয়ে দিয়েছি, আর এই কেটে ভেজে রেখে দেবো, কালকে খাবো। আর এই যে চলো বাসন কোসনগুলো মেজে ফেলি। মোটামুটি ঘরটা মানুষের মতন হলো। তো আমার ছোটো ছেলে করে দিয়ে গেছিলো, একদম বাসন কোসন মাজা হয়ে গেছে। আর এগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার হয়ে গেছে। আর এই যে মা দুটোকে আবার ওর পাপা এই যে আমার দুটো বোতল নিয়ে এর মধ্যে ঢুকিয়েছে। দেখো এই কারবার করে ঘরে থাকলে। এদিকে জামা কাপড় ভর্তি, আজকে কাচা হয়নি, রাতে ভেজাবো, কালকে কাচবে। আর এই যে বললাম না শাক জলে ডুবিয়ে দিয়েছে, এই জলে ডুবিয়ে দিয়েছিলো শাকগুলো, যার জন্য আমি রাতেই কেটে ভাজতে হবে, নাহলে পচে যাবে। চলো তরকারিটা বোধহয় হয়ে গেছে, হয়ে গেছে, ফুটছে টকবক করে। এই আমার বোবা খালা আসছে। হ্যাঁ এই দেখো ভাত মাখাতে লেগেছি এখন। এই যে একজন ভদ্রলোক কোলে আছে, আর এই ভদ্রলোক খায় লেজা। এর ভাত মাখিয়ে দিয়ে তারপরে ওই ভাতটা মাখাবো। রান্না হয়ে গেছে, সব কিছু হয়েই গেছে, শুধু বাকি রয়েছে গ্যাস মোছাটা, ওটা মুছবো, এখন মুছবো না, এদেরকে খাইয়ে ধুইয়ে দিয়ে তারপরে মুছবো, কারণ পড়তো ছুটি, স্কুলও ছুটি, রান্না বান্নার চিন্তা নেই। এই ভাতটা খাইয়ে বুঝিয়ে দিয়ে তারপরে রান্না বান্না। আর এই ভদ্রলোক কোলে উঠে আছে।
এই দুটো হচ্ছে আমাদের বাড়ির অতিথি, অতিথি না, ভুল বললাম, সদস্য। তো সাদাটা প্রায় 6-8 মাস ধরেই রয়েছে, আর রেডটাকে এনেছি প্রায় 1 মাস 1.5 মাস হয়ে গেল। সবাইকে টাটা করে দাও মা, উমা টাটা করে দাও, বলো বাই বাই করে দাও, টাটা। গ্যাস মোছা হয়ে গিয়েছে, আর সব মোছামুছি করে নিয়েছি, এগুলো আর মাজবো না, সকালে হবে। তো এই যে ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। তো এই যে খাওয়া হয়ে গেছে, অমপু একটু অমপু কাঁদু কাঁদু করছে, মামামটা ওই ঘরে খাচ্ছিল। তো আর সবার খাওয়া হয়ে গেছে, শুতে এসছি। তো এই যে নিচে বিছানা করেছি, ওপরে গুবলু মানে আমার বড় ছেলে একা শোবে, আর নিচে আমার পুই, পুই পাপা আর পুই মামাম শোবে। না মা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও মা, টাটা করে দাও, টাটা, গুড নাইট সবাইকে, সবাই অনেক ভালো থেকো। আর কাল মহাষষ্ঠী, সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম।